ছোট ছোট গাছের বীজগুলো কিভাবে আবার নতুন করে চারায় পরিণত হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। তার আগে আপনাদের জন্য বলে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত ভালো মানের বীজ কালেক্ট করেননি, প্লিজ আমার ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে অর্ডার করতে পারেন। আমার কাছে সীমিত সংখ্যকই আছে, আপনারা চাইলে ঝটপট অর্ডার করতে পারেন। গতকালকে আমি দেখেছি যে অনেকেই অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমি আপনাদের পোস্ট করে দিব, এইটুকু বলা চলে। তাছাড়া আপনারা আমার ওয়েবসাইটে যদি নজর রাখেন labonykitchen.co.uk, সেখানে কবে থেকে আপনারা লাইভ প্লান্ট পাবেন তার আপডেটও দেয়া থাকবে। তো please keep watch on my channel and my website. তো চলেন চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। ছোট ছোট বীজগুলো আবার নতুন করে কিভাবে চারায় পরিণত হচ্ছে আজকে আপনাদের সেই আপডেটটিই দিব। তাছাড়া কিভাবে কোথায় রেখে আমি আমার চারাগুলো বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং জার্মিনেট করে বেশ কিছু বীজ দিয়েছিলাম এবং জার্মিনেট ছাড়া বেশ কিছু বীজ দিয়েছিলাম, দুটির ভিতর পার্থক্য কি সেটাও আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরুতে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার টমেটো বীজ জার্মিনেট করে দিয়েছিলাম, সেই বীজগুলোর কি অবস্থা। সবার শুরুতে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে 40টি সেলের একটি ট্রে এখানে রয়েছে, যার ভিতরে আমি আমার নিজের জন্য অল্প সংখ্যক টমেটো বীজ দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন। আর এগুলো আমি এবার ফ্রান্সি যে বড় বড় টমেটোগুলো, সেই ফ্রেঞ্চি টমেটোগুলো আমি করছি না, আমি হচ্ছে ইতালিয়ান বিফ যে টমেটোস, বিফ টমেটোস না, ইতালিয়ান যে বিগেস্ট টমেটোস বলে সেটা আমি করছি, খুবই অল্প সংখ্যক। এই যে দেখেন আমি এই ফার্স্ট রোতে যে দেখতে পাচ্ছেন পটগুলো, এই পটেই আমি কিন্তু বীজগুলো দিয়েছি। তার মানে আমার জন্য 7 থেকে 8টি গাছ আমি বানাচ্ছি। আর বাকি যে সেলগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বেগুনের বীজ দিয়েছি, যেগুলো জার্মিনেশন ছাড়া, শুধু অ্যাপসাম সল্টে ভিজিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে জার্মিনেট করে রুট বের করে তারপরে দিয়েছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে। কিভাবে কোথায় আমি চারাগুলো বানাচ্ছি সেটা দেখাচ্ছি। এই যে আমার কনজারভেটরিতে যে একটি গ্রিন সোফা থাকে, আপনারা সবাই জানেন, এই সোফাটির পেছনেই হচ্ছে আমার একটি সেন্ট্রাল হিটিং রয়েছে। সেই সেন্ট্রাল হিটিংয়ের উপরে এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ছোট ছোট চারাগুলো কিভাবে তাদের নিজের মাথাগুলো গজাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেঞ্চি টমাটোসগুলো। এই যে দেখেন, যেটা হচ্ছে 2024-এ আমার গার্ডেনে এত বেশি সফলতা দিয়েছে, আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ এই যে চারাগুলো, এগুলো হচ্ছে লাইভ প্লান্ট হিসেবে আপনাদের কাছে যাবে। আপনাদের রিকোয়েস্টে আমি চারা বানাতে দিয়েছি। আরও যদি কারো প্রয়োজন হয় অবশ্যই রিকোয়েস্ট করলে আমি চারার কাজ এবং বীজ রোপণের কাজ শুরু করব। এই যে পট, এই পটে দিয়েছি আমি নাগামরিচের বীজ। দেখেন এই পর্যন্ত কিন্তু বের হয়নি, কারণ হচ্ছে এগুলো আমি জার্মিনেশন ছাড়া দিয়েছি। আর এই যে টমেটো বীজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জার্মিনেট করে দিয়েছি। এখানে হচ্ছে ইটালিয়ার বড় টমেটোগুলো, যেগুলি এখানে খুবই অল্প সংখ্যক আমার কাছে বীজ ছিল, কারণ আমি অনেক বেশি টমেটোর বীজ এবছর রাখিনি, অল্পই রেখেছিলাম, কারণ খেয়ে খেয়ে তো সব পেট পূজা করেছি। টমেটোর বীজ রাখা হয়নি, শুধুই রেখেছিলাম লাভলি ভিউয়ার্সের জন্য, যেন 20 থেকে 30টি চারা আমি অ্যাটলিস্ট করতে পারি। আর এই হচ্ছে প্রীতম বেগুন আর হচ্ছে গ্রিন বিউটি দিয়েছিলাম, দেখেন জার্মিনেশন ছাড়া দিয়েছি, একটি বীজও কিন্তু ওঠেনি। এর মানে এই না যে গাছগুলো হবে না। আমি কিছুক্ষণ আগে নামাজ পড়ার আগেই আমার যা অভ্যাস আপনারা তো সবাই জানেন, মাটিগুলো একটু সরিয়ে দেখে গিয়েছি যে বীজ থেকে অলমোস্ট রুট বের হওয়া শুরু হয়েছে। আর এটা তো আমার পুরানো অভ্যাস, আপনারা সবাই জানেন যে বারবার মাটি সরিয়ে সরিয়ে আমি বীজ দেখি কি অবস্থা। এটা কখনোই আপনারা নতুনরা করবেন না, আমার ধৈর্য কম, তাই আমি দেখি। তো যারা জানতে চাচ্ছিলেন যে এই ঠান্ডায় কিভাবে আমি বীজগুলো থেকে জার্মিনেট করি এবং চারা বানাই, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার সেন্ট্রাল হিটিংয়ের উপরে যে জায়গা, সেই জায়গাতে আমি টবগুলো রেখে দিই এভাবেই বীজ থেকে চারা বের হওয়ার জন্য। আশা করি আপনারা আপনাদের যে প্রশ্ন ছিল যে আপু জার্মিনেট করে যে বীজগুলো দিয়েছিলেন সেখান থেকে চারা বের হয়েছে কিনা, আপনারা উত্তরও পেয়ে গেছেন। আর কিভাবে কোথায় রেখে এই ঠান্ডায় আমি চারাগুলো বানাচ্ছি সেটাও আপনারা দেখেছেন। জি হ্যাঁ, সেন্ট্রাল হিটিংয়ের উপরে আপনারা পটগুলো রেখে দিলে খুব চমৎকারভাবে আপনাদের এই বীজ থেকে রুটিনগুলো হয়ে যাবে। আর পার্থক্য যেটা জানতে চাচ্ছিলেন যে আপু আমরা জার্মিনেট করে বীজগুলো দিব না জার্মিনেট ছাড়া, এই প্রশ্নগুলো এসেছে বেশিরভাগই নতুন যারা তাদের জন্য। আমি বলবো যারা একদমই নতুন, শতভাগ যদি রেজাল্ট চান জার্মিনেট করে তারপর হচ্ছে বীজ দিবেন। জার্মিনেট ছাড়া বীজ দিলে যে হবে না তা না, এতে একটু সময়ের দরকার। আর যাদের ধৈর্য কম, যারা নতুন গার্ডেন করছেন তাদের ধৈর্য অনেক কম। আমি 15 বছর যাবৎ গার্ডেন করছি, তারপরও আমার ধৈর্য কিন্তু একদমই কুলায় না, মাটি সরিয়ে সরিয়ে দেখি। আর আমি চাচ্ছি বেগুনের গাছগুলো একটু একটু লেট করে বের হোক, কারণ this is the final transplant. তার মানে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো বানাচ্ছি, এইখান থেকেই বড় করে আমি ফাইনাল রিপোর্টিং করব, যেখান থেকে আমি আমার লাভলি ভিউয়ার্সকে পাঠিয়ে দিব সরাসরি যারা রিকোয়েস্ট করেছেন লাইভ প্লান্টের জন্য। আরও যাদের প্রয়োজন হয় অবশ্যই আমার ওয়েবসাইটে নজর রাখবেন, labonykitchen.co.uk। তাছাড়া ভালো মানের গাছের জন্য, ফলের জন্য ভালো মানের বীজের প্রয়োজন। আপনারা একবার ওয়েবসাইটে গিয়ে ঘুরে দেখে আসুন, সেখানে আপনাদের নজরে পড়ে এমন কোনো বীজ আছে কিনা ঝটপট অর্ডার দিয়ে দিন। কারণ হচ্ছে আমার কাছে সীমিত সংখ্যক বীজই আছে, কারণ আমার 2024-এ নিজের বানানো বীজ এগুলো খুবই ভালো মানের, খুবই দ্রুত ফল হয়। তাই অনেক আগে থেকেই অনেকে প্রিবুকড করে রেখেছিলেন, যা কিনা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমি সবাইকে পোস্ট করে দিয়েছি। আর যারা একের পর এক আমার কাছে অর্ডার করছেন, আমি কিন্তু একের পর এক পোস্ট করছি এবং আপনারা যারা পাচ্ছেন সেইগুলো কিন্তু আমি নিজেও চেক করছি। সো যাই হোক, আশা রাখছি আপনারা বুঝতেই পেরেছেন যে পার্থক্য জার্মিনেশন করে এবং জার্মিনেশন ছাড়া।
জার্মিনেট ছাড়াও যদি বীজ লাগান কোনো সমস্যা নেই, গাছ হবে, একটু সময় নেয়। তো আমিও চাচ্ছি বেগুন গাছগুলো একটু সময় নেক, কারণ গাছগুলো বের হলে এর যত্ন আমি শুরু করে দেই আর এগুলো খুব দ্রুত হারে বেড়ে যায়। সো একটু লেট করে বাড়ুক, যেন আমাদের সামনে যেহেতু অনেক কিছু আছে, আমরা প্রি প্ল্যান করি, সব কিছু করি। যেমন সামনে রোজা আসতে যাচ্ছে, ঈদ আসতে যাচ্ছে, আমি চাচ্ছি না যে ঘরের ভিতর রোজার ভিতরে এক্সট্রা আমাদের নামাজ কালাম থাকে, আবাদত থাকে, সেইগুলোতে আমাদের কোনো বাধা আসুক। এই গাছগুলো যেন আমাদের মাথায় বোঝা না হয়, গলায় যেন কাটা না হয়, এগুলো যেন সুখ এবং শখই থাকে। তাই আপনারা চেষ্টা করবেন যে এখন থেকেই চারাগুলো রোপণ করতে, ধীরে ধীরে বাড়ুক, কোনো খাদ্য দিবেন না, যেই কম্পোস্টে গাছগুলো দিবেন সেই কম্পোস্টেই যেন বাড়তে থাকে, সেইটুকুই যথেষ্ট। কম্পোস্টে যতটুকু খাদ্য আছে বীজের জন্য ততটুকুই যথেষ্ট। এক্সট্রা খাবার দিয়ে রোজার আগে আপনারা এগুলোকে বাড়াবেন না। এক্সট্রা খাবার দেওয়া শুরু করবেন আপনারা মার্চ মাসের পর থেকে, মিডল মার্চ থেকে। এতে করে আপনাদের কোনো কিছুতে কোনো এফেক্ট পড়বে না। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।